অপসওয়্যারের পথ চলা। ক্লাউড কোম্পানি চলে যাওয়ার পর বেনের মনে হয়েছিল এবার ওনার অপসওয়্যার কোম্পানি ভালো মতো কাজ করবে এবং ভবিষ্যতে অনেক নাম করবে। কিন্তু ওই কোম্পানির কর্মচারীরা এটা মনে করতেন না। যখন বেন এটা জানতে পারলেন যে তার কোম্পানির কর্মচারীরা তাকে বিশ্বাস করছেন না, তখন ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য বেন তার কর্মচারীদের বাইরে ঘুরতে নিয়ে গেলেন। একদিন রাতে ডিনারের সময় বেন নিজের সমস্ত কর্মচারীদের অপসওয়্যার কোম্পানির ব্যাপারে ভালো মতন বোঝান। উনি বলেন, আপনাদের মধ্যে অনেকেই মনে করেন যে অপসওয়্যারের আইডিয়াটা ভালো নয় এবং এর দ্বারা ভবিষ্যতে আমরা কিছুই করতে পারবো না, কিন্তু তিনি এটা একদমই বিশ্বাস করেন না। বেন বলেন, তিনি বুঝতে পারছেন যে অপসওয়্যার একদম নতুন একটি ব্র্যান্ড, এতে চ্যালেঞ্জ আছে, তাই যারা এই কোম্পানিকে ছেড়ে চলে যাওয়ার ব্যাপারে ভাবছেন তারা যেন আজই ছেড়ে দেন। ওনার কথা শোনার পর আশি জন কর্মচারীর মধ্যে দুজন কাজ ছেড়ে দেন। এরপর বেন ভেবে নিলেন যে ভবিষ্যতে তাকে আরও পরিশ্রম করতে হবে আর নিজের কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। নিজের কোম্পানির কয়েকজন ইঞ্জিনিয়ারের সাথে মিলে তিনি ফিউচার ফোরকাস্টিং করেন এবং কিছু জিনিসের তালিকা তৈরি করেন যেটা ভবিষ্যতে মার্কেটে লঞ্চ করার জন্য ওনার কাছে প্রয়োজনীয় ছিল। ওই কোম্পানির সবাই একসাথে কাজ করতে শুরু করেন আর ব্যবসাটা শুরু করেন। ওনারা কাস্টমার কন্ট্রাক্ট সাইন করতে শুরু করেন এবং নিজেদের শেয়ারের মূল্য ষাট ডলারের চেয়ে কম রাখেন। বেনের মনে হতে থাকে এবার সবকিছু ঠিক হয়ে গেছে এবং তিনি সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পেরেছেন। কিন্তু প্রত্যেকবারের মতো এবারও বেন ভুল ভেবেছিলেন। কোম্পানি শুরু হওয়ার পর যখন সেটা মার্কেটে ভালো পারফর্ম করতে শুরু করে, তখন বেনের মনে হয় এবার সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, এবার শুধু ওনাকে এগিয়ে যেতে হবে। কিছুদিন বাদে এডিএস কোম্পানি, যার থেকে অপসওয়্যার কোম্পানি নিজেদের নব্বই শতাংশ রেভিনিউ জেনারেট করত, তাদের ফোন আসে। এডিএস কোম্পানির হেড বলেন তিনি ওনাদের সফটওয়্যারের ব্যাপারে একদমই খুশি নন, কারণ ওনাদের প্রচুর টেকনিক্যাল সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই ওনারা নিজেদের কন্ট্রাক্ট ক্যান্সেল করতে চান এবং সমস্ত টাকা ফেরত চান। বেন ভাবেন যে যদি এই কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায় তবে ওনার কোম্পানিকে ভরাডুবির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। উনি তাড়াতাড়ি একটি মিটিং ডাকেন এবং এডিএস এর কন্ট্রাক্ট ক্যান্সেল করার কারণ জানতে চেষ্টা করেন। উনি জানতে পারেন যে ওনার সফটওয়্যারে যখন প্রচুর ট্রাফিক হয়ে যায় তখন তার স্পিড নিজে থেকেই স্লো হয়ে যায় এবং কাজ করার সময় প্রচুর বাগসের সম্মুখীন হতে হয়।
বেন নিজের দুই সহকর্মীকে এডিএস এর অফিসে পাঠান আর সেখানকার ডিপার্টমেন্টের কমান্ড ইনচার্জ ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে বলেন। ফ্র্যাঙ্ক ওনাদের কোনো কথা না শুনেই তাদের ওপর চিৎকার করতে শুরু করেন। ওনারা ডিল ক্যান্সেল করে নিজেদের টাকা ফেরত চান। বেনের কলিগ খুব শান্ত হয়ে ওনার কথা শুনে ফ্র্যাঙ্ককে কনভিন্স করার চেষ্টা করেন। তিনি ফ্র্যাঙ্ককে বলেন, আমাদের সফটওয়্যারে কি কি সমস্যা হচ্ছে সেটা আপনি আমাদের বলুন, আমরা ঠিক করে দেব। ফ্র্যাঙ্ক বলেন, বেনের কাছে ষাট দিন সময় আছে, তিনি যদি এই সময়ের মধ্যে কিছু করতে পারেন তবে খুব ভালো, না হলে ওনারা কন্ট্রাক্ট ক্যান্সেল করে সমস্ত টাকা তুলে নেবেন। ফেরত আসার পর বেনের কলিগ বেনকে বলেন যে যদি আমরা আমাদের সফটওয়্যার ঠিক করে নিই এবং টেনগ্রাম কোম্পানির কিছু প্রোডাক্ট ওদের ফ্রিতে দিই, তাহলে ফ্র্যাঙ্ক এই ডিলটা ক্যান্সেল করবেন না। যখন বেন টেনগ্রাম কোম্পানির ব্যাপারে খোঁজ লাগান তখন তিনি জানতে পারেন যে এটি নর্থ ক্যারোলিনার একটি ছোট্ট কোম্পানি। বেন বেশি কিছু না ভেবে কোম্পানিটি কিনে নেন। বেন ষাট দিনের মধ্যে সফটওয়্যারটি ইমপ্রুভ করেন এবং টেনগ্রাম কোম্পানির প্রোডাক্টের সাথে ফ্র্যাঙ্ককে নতুন ডিল অফার করেন। ফ্র্যাঙ্ক নতুন অফারটি খুশি মনে গ্রহণ করেন এবং ডিলটি ক্যান্সেল করেন না। বেনের জীবনে একটি সমস্যা শেষ হতে না হতেই নতুন একটি সমস্যা এসে উপস্থিত হতো। ফ্র্যাঙ্কের সমস্যা শেষ হতেই ওনাদের সামনে আরেকটি সমস্যা এসে দাঁড়িয়ে গেল। মার্কেটে ব্লেড লজিক নামে একটি কোম্পানি ইতিমধ্যে ওনাদের প্রতিযোগী হিসেবে উঠে এসেছিল, যার কারণে অপসওয়্যার কোম্পানির সাথে কন্ট্রাক্ট সাইন করতে যাওয়া তিনজন ক্লায়েন্ট পিছু হটে গিয়েছিল। ওনাদের সাথে ডিল না হওয়ার প্রভাব কোম্পানির ওপর খুব খারাপভাবে পড়েছিল এবং ওনাদের স্টক প্রাইস দুই দশমিক এক নয় ডলারের নিচে নেমে গিয়েছিল। পরিস্থিতি আরও খারাপ হতে লাগল যখন অ্যান্ডারসন বেনের কোম্পানি ছেড়ে নিজের কোম্পানি শুরু করার কথা ভাবতে লাগলেন। বেনের মনে হতে থাকে যে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে চলেছে এবং তিনি আবার নিজের জীবনে ফেল করতে চলেছেন। উনি নিজের সমস্ত টিম মেম্বারদের ডেকে বলেন যে আগামী ছ মাস তিনি তার কর্মচারীদের সমস্ত সময় কোম্পানির জন্য চান। তিনি চান কর্মচারীরা যাতে সকালে তাড়াতাড়ি অফিসে আসেন এবং রাতের ডিনার করে দেরিতে বাড়ি ফেরেন। বেন বলেন যে আবার নিজের কোম্পানিকে বাঁচানোর জন্য তার কর্মচারীদের স্যাক্রিফাইস দরকার।
নিজেদের প্রোডাক্ট ইমপ্রুভ করার জন্য প্রোডাকশন ম্যানেজমেন্ট টিম কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য সফটওয়্যারে অনেক ধরনের চেঞ্জ করার ব্যাপারে বলেন। বেন নিজের টিমকে বলেন যে প্রোডাক্টের ব্যাপারে জেনে তাকে শোধরানোর দায়িত্ব তাদের। উনি জানেন না যে ওনার প্রোডাক্টের রিকোয়ারমেন্ট কি কি রয়েছে। তিনি শুধু এটা চান যে ওনার সফটওয়্যার প্রোডাক্টকে যেন পুনরায় নতুনভাবে আবিষ্কার করা হয় আর তার সমস্ত সমস্যা দূর করে দেওয়া হয়। উনি মার্কেটে একটি নতুন ও ভালো প্রোডাক্টের সাথে ফেরত আসতে চান। ন মাসের কঠোর পরিশ্রমের পর কোম্পানি একটি এমন প্রোডাক্ট বানাতে সফল হয়েছিল যে ওনাদের কেউ হারাতে পারত না। এক মিটিংয়ের সময় বেন নিজের টিমকে জিজ্ঞাসা করেন যে সঠিকভাবে কাজ কেন হচ্ছে না। তখন ওনার এক কর্মচারী জানান যে প্রথমে ওনারা ক্লাউড অটোমেটেড নেটওয়ার্ক ব্যবহার করতেন, কিন্তু পরবর্তীতে ওনারা এমন একটি নেটওয়ার্ক ব্যবহার করা শুরু করেন যার কারণে কিছু বছর সবকিছু ঠিকঠাক চললেও পরবর্তীতে প্রোডাক্টে আবার সমস্যা দেখা দিতে শুরু করে। এবার বেনের কাছে দুটো চয়েস ছিল। প্রথম, যে উনি একটি নতুন প্রোডাক্ট লঞ্চ করবেন, অথবা দ্বিতীয়, যে উনি একটি নতুন অটোমেটেড কোম্পানি কিনে নেবেন। বেন জন এ প্যারেলজোর কোম্পানির খুব ভালো নেগোশিয়েটর ছিলেন। ওনার সাথে মিলে একটি ভালো অটোমেশন কোম্পানি কিনে নেন। বেন বলেন, তার পরিশ্রমের পর শূন্য থেকে শুরু করে তিনি এমন একটি কোম্পানি তৈরি করেন যার রেভিনিউ দেড়শো মিলিয়ন ডলারের কাছাকাছি হবে, আর ট্রেডিংয়ে ওনার মার্কেটের মূলধন আটশো মিলিয়নের চেয়েও বেশি। মার্কেটে প্রতিযোগিতা বেড়েই চলছিল। একটি নতুন টেকনোলজি ভার্চুয়ালাইজেশন মার্কেটকে নাড়িয়ে দিয়েছিল, আর তখন সমস্ত কাস্টমারেরা নিজেদের এনভায়রনমেন্টকে বদলানোর ব্যাপারে ভাবতে শুরু করেছিল। ওই সময় একজন শেয়ার হোল্ডার অ্যাক্টিভিস্ট র্যাকেল বেনকে নিজের ইগো সাইডে রেখে অপসওয়্যার কোম্পানিকে তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার দাবি জানাতে থাকেন। যদিও বেন নিজের কোম্পানি বিক্রির ব্যাপারে ভাবছিলেনও না, কিন্তু তবুও বহু মানুষ ওনার কোম্পানিকে কেনার জন্য তৈরি ছিলেন। যখন এমসি বেনের কোম্পানি কেনার অফার দিলেন তখন ওনার শেয়ারের মূল্য সাড়ে ছয় ডলার ছিল, কিন্তু যেই এই খবরটি ভাইরাল হলো তখন ওনার শেয়ারের মূল্য সাড়ে নয় ডলার হয়ে যায়। স্টক প্রাইস বেড়ে যাওয়ার কারণে বহু কোম্পানি তখন অপসওয়্যার কোম্পানিকে কেনার জন্য তৈরি ছিল। এত কিছু হয়ে যাওয়ার পরও বেন নিজের কোম্পানিকে বিক্রি করার জন্য একদমই রাজি ছিলেন না। মার্কেটে ভার্চুয়ালাইজেশনের কারণে একটি বিশাল পরিবর্তন আসায় বেনকে নিজের কোম্পানি চালাতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল।
মার্কেটের অবস্থা দেখে বেন জনের সাথে একটি মিটিংয়ে বসেন এবং জনের সাথে দীর্ঘ আলোচনার পর তিনি কোম্পানিকে চোদ্দ ডলার পার শেয়ার অর্থাৎ এক দশমিক ছয় বিলিয়ন ডলারে বিক্রি করার সিদ্ধান্ত নেন। এই ব্যাপারটি ঘোষণা করার পর ওনার কোম্পানি চোদ্দ দশমিক দুই পাঁচ ডলার পার শেয়ার অর্থাৎ এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারের অফার পায়। বেন ওই অফারটি অ্যাকসেপ্ট করেন এবং কোম্পানি বিক্রি করে দেন। কোম্পানি বিক্রি করার পর ওনার মনে হতে থাকে ওনার জীবন ওখানেই শেষ হয়ে গেছে এবং তিনি পুনরায় নিজের জীবনে একজন ফেইলিয়ার প্রমাণিত হয়েছেন। সমস্যার সূত্রপাত। বেন বলেন, যখন তিনি ওনার কোম্পানি লাউড ক্লাউডের একটি ডিল চলাকালীন বিল গেটসের সাথে দেখা করেন, তখন ওনার জন্য ওই ডিলটি পাওয়া খুব দরকার ছিল, কারণ যদি ওই ডিলটা উনি না পেতেন তাহলে পরে লাউড ক্লাউড কোম্পানি দেউলিয়া হয়ে যেত। যখন বেন এই ডিলের ব্যাপারে কথা বলছিলেন তখন বিল গেটস ওনাকে থামিয়ে দিয়ে বলেন যে তোমাকে এই ডিলের ব্যাপারে আরও অনেক খাটতে হবে, সাথে নিজের কোম্পানিকে দেউলিয়া হওয়ার জন্য তৈরি রাখতে হবে। বেন এই কথাটিতে একটুও দুঃখ পাননি, বরং তিনি ফেরত এসে বিলের বলা এই কথাটি নিয়ে আরও ভাবতে থাকেন। পরবর্তীতে তিনি বুঝতে পারেন যে বিল বলতে চেয়েছিলেন যে ওনাকে ওনার কোম্পানিকে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচাতে হবে এবং অনেক বড় পদক্ষেপ নিতে হবে। বেন মার্কেট ভ্যালু এবং কোম্পানির ভবিষ্যৎ দেখে নিজেকে ইমোশনালি এবং আর্থিকভাবে শক্তিশালী করে গড়ে তোলেন। উনি এডিএসের সাথে মিলে কোম্পানিকে বিক্রি করার ডিল ফাইনাল করেন, যার কারণে লাউড ক্লাউড কোম্পানি দেউলিয়া হয়নি। ওই দিন বেন বিলের পরামর্শকে খুবই অ্যাপ্রিসিয়েট করেন এবং ভাবেন যে আমাদের সব সময় সব রকম সমস্যার জন্য তৈরি থাকতে হবে। বেন বলেন যে তিনি স্ট্যাটিস্টিক্সে নয়, ক্যালকুলাসের ওপর আস্থা রাখেন। যখন মানুষ ওনার কাছে সফল সিইও হওয়ার সিক্রেট জানতে চায়, তখন উনি বলেন যে ওনার সাকসেসফুল হওয়ার পেছনে কোনো সিক্রেট নেই। ওনার কাছে শুধুমাত্র একটি দক্ষতা আছে যে যখন তিনি কোনো উপায় ভেবে পান না, তখন তিনি সমস্ত কিছুর ওপর ফোকাস করে একটি সঠিক রাস্তা বের করেন। যখনই কোনো মানুষ নিজের কোম্পানি শুরু করেন, তখন তিনি একটি ক্লিয়ার ভিশনের সাথে সেটা শুরু করেন যে উনি ওনার কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এবং সফলভাবে জীবনযাপন করবেন। কিন্তু মার্কেটে আসার পর এবং বাস্তব সমস্যাগুলোর মুখোমুখি হওয়ার পর মানুষ বুঝতে পারে যে সব কিছু এতটা সহজ নয় যতটা মনে হয়।
মার্কেটে টিকে থাকা এবং সফল হওয়া ভীষণ কঠিন এবং সব সময় প্ল্যানগুলো সফল হয় না। মার্কেটের অবস্থা দেখে স্টার্টআপের বহু কর্মচারীরা নিজেদের আশা ও আস্থা হারিয়ে ফেলেন এবং কোম্পানির হাত ছেড়ে দেন, যার ফলে মার্কেটে টিকে থাকা এবং টাকা কামাই করা কোম্পানির জন্য খুবই কঠিন হয়ে পড়ে। আস্তে আস্তে সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় এবং অবশেষে কোম্পানির দেউলিয়া হওয়া অথবা তাকে বিক্রি করে দেওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো রাস্তা থাকে না। এমন যখন হয় তখন কোম্পানির লিডার নিজেকে জিজ্ঞাসা করেন যে আমাদের কোথায় ভুল হয়েছে, আমাদের পরিশ্রমে কোথায় খামতি থেকে গেছে, কবে আমাদের স্বপ্ন আমাদের জন্য একটা দুঃস্বপ্ন তৈরি হয়ে গেছে। এবং ওনার কাছে শুধুমাত্র একটি জবাব থাকে যে আমরা সফলতা পাইনি, শুধুমাত্র সংগ্রাম করছিলাম। সংগ্রামের ব্যাপারে বেন বলেন যে আমাদের সংগ্রাম তখনই শুরু হয় যখন আমরা নিজেদের কাছে প্রশ্ন করা শুরু করি, যখন আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা এই কোম্পানি কেন শুরু করেছিলাম, কেন আমরা সময় থাকতে বিষয়গুলোকে ছেড়ে দিইনি। তখন আমরা খাবারেও স্বাদ পাই না। আমরা এটাই বিশ্বাস করতে থাকি যে আমরা আমাদের কোম্পানিতে নিজেদের পদের যোগ্য নই। সবচেয়ে জরুরি সংগ্রাম সেটাই হয় যখন আমাদের সেলফ ডাউট আমাদের জন্য সেলফ হেট্রেট তৈরি হয়ে যায়। সংগ্রাম তখন হয় যখন আমাদের জীবনে খুশি, আরাম সব কিছু নষ্ট হয়ে যায়। চারপাশে মানুষ থাকা সত্ত্বেও আমরা নিজেদের একলা ভাবতে শুরু করি। আমাদের সংগ্রাম আমাদের হেরে যাওয়া নয়, বরং আমাদের হেরে যাওয়ার কারণ। তবে এটাও সত্যি যে আমাদের জীবনে যদি সংগ্রাম না থাকে তাহলে আমরা জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারব না, কারণ আমাদের জীবনে সংগ্রামই সফলতা আনে। সংগ্রামকে এড়িয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। হ্যাঁ, সংগ্রামের মাধ্যমে সফলতা পাওয়ার জন্য অনেক কিছু আমাদের সাহায্য করে। আমরা যতই রেসপন্সিবল হই না কেন, আমরা যতই পরিশ্রম করি না কেন, আমরা সব কাজ একসাথে ভালো মতো করতে পারবো না। আমাদের প্রত্যেকটা কাজ করার জন্য অন্যের সাহায্যের প্রয়োজন হয়। যদি আমরা মনে করি যে নিজেদের সমস্যা অন্যদের বলে তাদেরকেও সমস্যায় ফেলে দেব, তাহলে সেটা একদমই ভুল। নিজের দায়ভারকে সবার সাথে ভাগ করে নিলে পরে ফলাফল সবসময় পজিটিভ ও ভালোই হয়। টেকনোলজি এবং বদল প্রত্যেকটি মার্কেটের একটি গুরুত্বপূর্ণ অংশ। মার্কেটে যত টেকনোলজির পরিবর্তন আসে, মার্কেটে কম্পিটিশন তত বাড়ে, মানুষ বদলে যায় এবং মার্কেটে আমাদের মূল্য কমতে ও বাড়তে থাকে।
ওই সময় আমাদের জীবনে এক অদ্ভুত দৌড় শুরু হয়, যখন আমাদের মনে হতে থাকে আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, তবুও আমাদের কাছে এগিয়ে যাওয়ার একটি রাস্তা সব সময়ই থাকে। এভাবেই দু হাজার এক সালে বেন নিজের কোম্পানিকে পাবলিক করার ব্যাপারে ভেবেছিলেন। বেন ভেবেছিলেন এবার সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু তবুও ওনার কাছে রাস্তা খোলা ছিল। টেকনোলজির এই দুনিয়াতে সব সময় আজ যেমনটা আছে কাল তেমনটা নাও থাকতে পারে। সেই জন্য আমাদের সব সময় ভবিষ্যৎ ভেবে এগিয়ে যাওয়া উচিত। কে জানে আমাদের কোন মুভ আমাদের জন্য একটি সেঞ্চুরি প্রমাণিত হয়। প্রত্যেকটি মানুষ নিজের জীবনে ভুল করে, সে একজন ছোট কর্মচারী হোক অথবা কোনো বোর্ড অফ ডাইরেক্টরস অথবা কোনো সিইওই হোক না কেন, প্রত্যেকে নিজের জীবনে ভুল করেন আর সেই ভুল থেকেই কিছু না কিছু শিক্ষালাভ করেন। এই জন্য এগুলোকে মনে না রেখে আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে এগিয়ে যাওয়া উচিত। বেন নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ওপর নির্ভর করে বেশ কিছু কথা একজন ভালো প্রতিষ্ঠাতা ও সিইওর ব্যাপারে বলেন। সবাইকে একজন ভালো প্রতিষ্ঠাতা ও সিইও হওয়ার জন্য একটি শিক্ষা দেন যে আমাদের সবসময় ভীষণ রকম পজিটিভ থাকলে এবং সব কিছুর জন্য নিজেকে দায়ী ভাবলে পরে হবে না। তিনি যখন নতুন নতুন সিইও হয়েছিলেন তখন তিনি নিজের ওপর ভীষণ প্রেশার অনুভব করতেন। প্রত্যেকটি কাজ করার আগে প্রায় একশো বার ভাবতেন। কোম্পানির পেছনে যারা টাকা ঢেলেছেন তাদের জন্য তিনি নিজেকে দায়ী মনে করতেন। তিনি ভাবতেন যে যদি ইনভেস্টরদের টাকা ভরাডুবি হয় অথবা তিনি মার্কেটে টিকে থাকতে না পারেন তাহলে সব দোষ একমাত্র তাঁর হবে। এমনকি তিনি নিজের কাজকে নিজের কর্মচারী ও সহকর্মীদের মধ্যে ভাগ করতে চাইতেন না, কারণ তিনি ভাবতেন এতে বিষয়গুলো আরও বিগড়ে যাবে। একদিন নিজের জামাইবাবুর সাথে আলোচনা করার সময় তিনি বুঝতে পারলেন যে এখনও পর্যন্ত তিনি নিজের সাথে এবং নিজের কোম্পানির সাথে খুবই ভুল করেছেন। তিনি নিজের জীবনে অতিরিক্ত পজিটিভ হয়ে এবং নেগেটিভ কনসিকুয়েন্সগুলোকে ইগনোর করে বিষয়গুলোকে সঠিক করার বদলে আরও নষ্ট করে দিয়েছেন। ওই দিনই বেন বুঝতে পারেন যে উনি ভুল করেছেন। একটি কোম্পানির হাই র্যাঙ্কিং পজিশনে থাকার কারণে সবাই ভাবে যে সব কিছু খুবই সহজ, কিন্তু এমনটা একদমই নয়। বেন বলেন, যখনই কোনো মানুষ সিইওর পজিশনে থাকেন তখন বিষয়গুলো আরও অনেক বেশি কঠিন হয়ে যায়।
যদি কোনো অধস্তন কর্মচারী কাজ বুঝতে না পারেন, তবে তার কাছে কাজ ছেড়ে দেওয়ার একটা অপশন থাকে, কিন্তু একজন উচ্চ পদে থাকা ব্যক্তির কাছে এই অপশন থাকে না। বেনকে সমস্ত সমস্যা একাই সামলাতে হতো এবং তিনি চাইলেও এটা ছেড়ে যেতে পারতেন না। ওনাকে সমস্ত কর্মচারীদের সাথে মিলে তাদেরকে মোটিভেট করে একসাথে কাজ করে কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে হতো। প্রোডাক্টকে সঠিকভাবে তৈরি করে লঞ্চ করতে হতো। যদি কোম্পানির কোনো প্রোডাক্টে কোনো রকম সমস্যা তৈরি হয়, তাহলে পরে কর্মচারীদের সাথে ভাগাভাগি করে সেই সমস্যাটা ঠিক করতে হতো। একজন সিইওকে সমস্ত সমস্যার সাথে সংগ্রাম করেও নিজেদের সহকর্মী ও কর্মচারীদের মোটিভেট ও উৎসাহিত করতে থাকতে হয়। যদি আমরা কমিউনিকেশনের সময় একে অপরের ওপর বিশ্বাস না করি, তাহলে পরে বিষয়গুলো কখনোই ঠিকঠাকভাবে হবে না, আর ফলাফল সব সময় নেগেটিভ হবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। কর্মচারীদের ছাঁটাই করার পদ্ধতি। স্টার্টআপে অনেক সময় আমাদের আর্থিক সমস্যা অথবা অন্য কোনো কারণে কর্মচারীদের ছাঁটাই করতে হতে পারে। বেন পরবর্তীতে এই বিষয়গুলো নিয়েই আমাদের বুঝিয়েছেন। The right way to lay out people. আসুন আমরা কোম্পানির কর্মচারীদের ছাঁটাই করার পদ্ধতিকে স্টেপ বাই স্টেপ আলোচনা করি। স্টেপ ওয়ান, যখনই কোম্পানি কোনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে শুরু করে, তখন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের কর্মচারী ছাঁটাই শুরু করে দেওয়া উচিত। স্টেপ টু, যখন আমরা আমাদের কোম্পানি থেকে কর্মচারীদের লে অফ করার সিদ্ধান্ত নিই, তখন আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের ক্রাইটেরিয়ার ওপর কাজ করে সেই সিদ্ধান্তকে এক্সিকিউট করা উচিত। স্টেপ থ্রি, যখনই কোনো সিইও নিজের কোম্পানির সদস্যদের লে অফ করার সিদ্ধান্ত নেন, তখন কখনো কখনো বোর্ড অফ ডাইরেক্টরসরা আমাদের মনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা বলেন এটাই সঠিক সময় কোনো কর্মচারীর পারফরম্যান্স ইস্যু অথবা ব্যবসার ক্ষেত্রে কোনো অক্ষম কর্মচারীকে বের করে দেওয়ার। কিন্তু সেই সময় আমাদের নিজেদের মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে কোম্পানিতে কোন কর্মচারীকে দরকার এবং কোন কর্মচারীকে দরকার নেই। স্টেপ ফোর, কর্মচারী লে অফের সিদ্ধান্তের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হল যে আমরা আমাদের ম্যানেজমেন্ট টিমকে সঠিকভাবে ট্রেন করছি কিনা। আমাদের নিজেদের ম্যানেজমেন্ট টিমকে সঠিকভাবে ট্রেনিং দেওয়া উচিত, যাতে আমাদের পরবর্তী কাজগুলোতে কোনো সমস্যা না আসে। ট্রেনিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুল হল ম্যানেজার সবসময় নিজে থেকেই কর্মচারীদের লে অফ করবেন। কোনো ম্যানেজার নিজের কাজ এইচআরকে দিয়ে করাতে পারেন না, কারণ এটা শুধু ম্যানেজারই জানেন যে টিমে কোন কর্মচারী ভালো। স্টেপ ফাইভ, কোম্পানির জন্য এক্সিকিউশনের আগে সিইওকে নিজের কোম্পানিকে অ্যাড্রেস করা ভীষণ রকম জরুরি। সিইওর কাজ সেটাই হয় যে তিনি নিজের কোম্পানির প্রত্যেকটি ম্যানেজারের কাছে খবর পৌঁছে দেবেন যে কোম্পানিতে লে অফের বিষয়টি এক্সিকিউট করা হবে। স্টেপ সিক্স, নিজের কোম্পানিতে লে অফের ব্যাপারে বলে আমাদের কখনোই কোম্পানির বাইরে নিজেদের কোম্পানির কর্মচারীদের থেকে মুখ লুকিয়ে থাকা উচিত নয়। আমাদের সেখানেই থাকা উচিত এবং মানুষদেরকে দেখানো উচিত যাতে কর্মচারীদের এটা মনে হয় যে আমরা এখনও ওদের ব্যাপারে ভাবি। একজন এক্সিকিউটিভকে কাজ থেকে বের করার সঠিক উপায় কি হতে পারে, এই ব্যাপারে বেন স্টেপ বাই স্টেপ বুঝিয়েছেন। স্টেপ ওয়ান, কোনো এক্সিকিউটিভকে খারাপ ব্যবহার বা আলস্যের জন্য বের করে দেওয়া খুবই সহজ, কিন্তু একজন এক্সিকিউটিভকে ফায়ার করা তখনই কঠিন যখন ওনাকে বের করার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এই পয়েন্টে প্রত্যেকটা কোম্পানিকে নিজেদের ট্র্যাক রেকর্ডটা ভালো করে চেক করা উচিত। আমাদের একজন এক্সিকিউটিভকে বের করে দেওয়ার ব্যাপারে এটা ভাবা উচিত যে আমরা কেন ওকে হায়ার করেছিলাম এবং সে নিজের কাজ ঠিক মতন করতে পেরেছে নাকি পারেনি। স্টেপ টু, লে অফ, অর্থাৎ কর্মচারীকে কাজ থেকে বের করে দেওয়ার ইনফরমেশন বোর্ড অবধি পৌঁছানো খুবই ট্রিকি হতে পারে এবং এই কারণে এটা কমপ্লিকেটেডও হতে পারে। আমাদের এই অফারের জন্য তিনটি গোল সেট করতে হয়। আমাদের বোর্ডকে বোঝাতে হবে যে এটা করা আমাদের জন্য খুবই প্রয়োজন। স্টেপ থ্রি, বোর্ডের সাথে কথা বলার পর আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের এক্সিকিউটিভকে সমস্ত কথা বলে দেওয়া উচিত। এক্সিকিউটিভদের সাথে মিটিংয়ের সময় নিজেদের কথার ওপর খেয়াল রাখা উচিত যাতে কোনো ভুল কথা আমাদের এক্সিকিউটিভ অবধি না পৌঁছয়। স্টেপ ফোর, আমাদের সমস্ত এক্সিকিউটিভদের নিজেদের সিদ্ধান্তের ব্যাপারে জানানোর পর আমাদের নিজেদের কোম্পানি এবং সমস্ত সদস্যদের আগামীতে হতে চলা এক দ্রুত পরিবর্তনের জন্য আপডেট করে দেওয়া উচিত।
যাতে পরবর্তীতে আসা কমপ্লিকেশনসের সাথে সঠিকভাবে ডিল করা যায় আর মানুষের মনে ভুল ধারণা তৈরি না হয়। প্রত্যেকটা সিইওর জন্য নিজের কোম্পানির ব্যাপারে ভাবাটা অত্যন্ত জরুরি। কখনো কখনো এটা করার জন্য প্রত্যেকটি সিইওকে অনেক অসুবিধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, অনেক পরীক্ষাও দিতে হয়। একজন সিইওকে সব সময় নিজের কোম্পানি ও তার ভবিষ্যতের ব্যাপারে ভেবে কাজ করা উচিত। এখনও অবধি আমরা এটা বুঝতে পেরেছি যে কোম্পানি থেকে সেই সমস্ত কর্মচারীদের কিভাবে বের করে দেওয়া যায় যারা আপ টু the mark কাজ করছেন না। কিন্তু বেন বলেন যে সমস্যা তখন হয় যখন তার সাথে আপনি ইমোশনালি কানেক্টেড থাকেন, যদি তিনি আপনার বন্ধু হন। কোম্পানির খারাপ সময়ে তাকেও কাজ থেকে বের করে দেওয়া কি ঠিক হবে? পরবর্তী এপিসোডে আমরা এই ব্যাপারে বেনের ভাবনা চিন্তার বিশ্লেষণ করব। ততক্ষণ এই সিরিজের প্রত্যেকটি এপিসোডে আমাদের সাথে থাকুন।